সম্মানিত ভিউয়ার্স, আবারও আপনাদের সাথে হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিওতে থাকছে কিশোরগঞ্জ টু শিলিগুড়ি, অল্প খরচে কিভাবে কিশোরগঞ্জ থেকে শিলিগুড়ি পৌঁছানো যায় এবং প্রথম দিন শিলিগুড়িতে কি করবেন, এটারই বিস্তারিত থাকছে আমাদের আজকের এই ভিডিওতে। সম্মানিত দর্শক মণ্ডলী, কিশোরগঞ্জ থেকে বুড়িমারি যেতে চাইলে কে অবশ্যই ময়মনসিংহ হয়ে যেতে হবে। তাছাড়া বিকল্প একটি রাস্তা আছে ঢাকা হয়ে, যেহেতু ঢাকা আমাদের থেকে অনেক দূরে, তো কিশোরগঞ্জ থেকে সরাসরি ময়মনসিংহ চলে যাবে। কিশোরগঞ্জ থেকে ময়মনসিংহ ভাড়া এবং সিএনজি ভাড়া সমানই একশো ষাট টাকা করে নিবে। তো ময়মনসিংহ পৌঁছানোর পর তো সাড়ে আটটায় ময়মনসিংহ থেকে শামীম এন্টারপ্রাইজের একটি বাস ছেড়ে যায়, সেটি বুড়িমারি সকাল ছটার মধ্যে। সরাসরি ময়মনসিংহ থেকে বুড়িমারির বাস শামীম এন্টারপ্রাইজে করে চলে যাব। তো ময়মনসিংহ থেকে বাস ছাড়ার পরে অনেকগুলো জেলা পেরিয়ে বুড়িমারি বর্ডারে পৌঁছাবো। আমাদের বাংলাদেশ প্রান্তের নাম হচ্ছে বুড়িমারি, আর ভারতের প্রান্তের নাম হচ্ছে মন্দা বাজার। এটি আসলে একটি গ্রামের মধ্যে পড়েছে। আপনাদের গাড়ি পৌঁছাবে ভোর ছয়টায়, কিন্তু ইমিগ্রেশন অফিস খুলবে সকাল নয়টায়। তো আপনাদের হাতে পৌঁছানোর পর প্রচণ্ড সময়, প্রচুর সময়ের মধ্যে আপনি আশপাশ বর্ডার এলাকাটা ঘুরে দেখে নিতে পারেন। সাথে অবশ্যই ভালো মানের ক্যামেরা নিয়ে যাবেন, না হলে আমার মতো পস্তাতে হবে, ছবিগুলা স্মৃতি হিসেবে রাখতে পারবেন না। যাই হোক, সকালের নাস্তা সেরে ফ্রেশ হয়ে আপনারা বর্ডার ইমিগ্রেশনে যাবেন। ইমিগ্রেশন আপনি করতে পারেন, অথবা আপনার বাসের কাউন্টারের লোকজন সহায়তা করবে, সেক্ষেত্রে তাদেরকে কিছু সম্মান দিতে হয়। তো যাই হোক, ক্রস করার পরে প্রথমে আপনাকে বিবি চেকপোস্টে চেক হবে, তারপর বাংলাদেশ কাস্টম চেক করবে, তারপর আপনি রাস্তা ধরে হেঁটে হেঁটে এগিয়ে যাবেন। বাংলাদেশ কাস্টম চেক করার পরে ভারতের পুলিশ চেকপোস্টে আপনাকে চেক করা হবে। ভারতের পুলিশ চেকপোস্টের পরে ভারতের বিএসএফ আপনাকে চেক, বিএসএফ চেক করার পরে আপনি পৌঁছে যাবেন ভারতীয় সীমান্তে। কাজ হচ্ছে আপনার পাসপোর্ট নিয়ে ভারতীয় ইমিগ্রেশন লাইনে দাঁড়িয়ে ইমিগ্রেশনের সিল বলে রাখা ভালো, বাংলাদেশ এবং ভারতের ইমিগ্রেশনে আপনার পাসপোর্টে সিল পড়েছে কিনা তা যাচাই করে নেবেন, আপনি সীমান্ত ত্যাগ করবেন। তো চ্যাংরাবান্ধা সীমান্তে যাওয়ার পরে এটি ইউনিয়নের একটি বাজার, এটি পশ্চিমবঙ্গ রাজ্যে পড়েছে। বলে রাখা ভালো, আপনারা যদি শিলিগুড়ি সিকিম এই রুটে যেতে চান তাহলে আমাদের যে যারা বাস করি তাদের জন্য চ্যাংরাবান্ধাই সবচাইতে উত্তম। তো সময় পূর্বেই আপনারা চ্যাংরাবান্ধা বর্ডার উল্লেখ করবেন, এছাড়া আপনি এরা যেতে পারবেন না। তো চ্যাংরাবান্ধা বর্ডার থেকে আপনি অটো পেয়ে অটো দিয়ে যাবেন ময়নাগুড়ি হাইওয়ে বা ময়নাগুড়ি বাস স্টেশন। অটো ভাড়া নেবে জনপ্রতি দশ টাকা। ময়নাগুড়ি বাস স্টেশন থেকে আপনি চলে যাবেন ময়নাগুড়ি হাইওয়ে। হাইওয়েতে অনেক বাস আছে, ওগুলা আপনাকে নিয়ে যাবে শিলিগুড়ি। তো বাস ভাড়া পড়বে জনপ্রতি পঞ্চাশ টাকা।
তার মানে আপনি বারোশো টাকা বাস ভাড়ায় ময়মনসিংহ থেকে চ্যাংড়া পৌঁছালেন, আর চ্যাংড়াবান্ধা থেকে মাত্র ষাট টাকায় আপনি পৌঁছে গেলেন শিলিগুড়ি। শিলিগুড়ি গিয়ে প্রথম কাজ হচ্ছে একটি ভালো মানের হোটেলের ব্যবস্থা করা। এখানে প্রচুর হোটেল রয়েছে, যে কোনো একটি খুব ইজিলি পেয়ে যায়। হোটেলে উঠে ফ্রেশ পর গোসল সেরে একটু হালকা ঘুমিয়ে নিয়ে আবার বের হয়ে যাবেন। কাছাকাছি কিছু দর্শনীয় জায়গা আছে দেখার, যেমন আপনি যেতে পারেন জলপাইগুড়ি স্টেশনে। আসলে জলপাইগুড়ি, শিলিগুড়ি বা এনজি একই জিনিস, সংক্ষেপে ওরা বলে এনজিপি, আর পুরা নাম হচ্ছে শিলি, আর জেলা হচ্ছে জলপাই। তো আপনারা সেখান থেকে বিকেলে বের হয়ে যাবেন সেবক বাস স্ট্যান্ড, শিলিগুড়ির সেবক বাস স্ট্যান্ড করে একটি বাস স্ট্যান্ড, সেই বাসে করে আপনি যাবেন হচ্ছে সেবক। তো বিশ পঁচিশ মিনিটের মতো লাগবে, ভাড়া নেবে তিরিশ টাকা জনপ্রতি। তিরিশ টাকায় আপনি পৌঁছে যাবেন সেবক মোড়। যাওয়ার সময় আপনি অপরূপ সুন্দর উপভোগ করবেন, দুই পাহাড়, জঙ্গল, তার মাঝখান দিয়ে রাস্তা। সেবক মোড়ে যাওয়ার পরেই আপনি অবাক হয়ে যাবেন, আপনার জন্য অপেক্ষা করছে আরও সৌন্দর্য। দুই পাশে পাহাড়, পাহাড়ের উপর রয়েছে মন্দির, পাহাড়ের পাশে রয়েছে আপনার আমাদের যদি তিস্তা, তিস্তা হচ্ছে ইন্ডিয়া থেকে বাংলাদেশে। তিস্তা নদীর উপরে একটি ব্রিজ রয়েছে যার নাম করোনেশন ব্রিজ, সেটি ব্যাপক পরিচিত। আর সেবক মোড়েই আপনার এমন একটি জায়গা যেখানে তিনটি সংযোগস্থল, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং এবং সিকিমে যে রাস্তার চোখ, সেটাই পড়েছে সেবক মোড়ে। তো করোনেশন ব্রিজে আপনি দূরের কালো পাহাড়, তিস্তার কলকলদ। একটা সুন্দর বিষয় হচ্ছে এখানে আপনি প্রচুর বানর দেখতে পাবেন, যারা আপনার সাথে সাথে হাঁটবে কিন্তু আপনাকে কোনো ধরনের বিরক্ত করবে না। আপনি খাবার দিলে তারা খাবার গ্রহণ করবে। পর্যটকদের ভিড়ে মুখর হয়ে থাকে এই সেবক মোড়। তো প্রথম দিন আপনারা সেবক থেকে ফিরে আবার হোটেল রুমে গিয়ে করবেন। পরের দিন দার্জিলিং বা সিকিমের উদ্দেশ্যে বের হইতে পারেন। এই নিয়ে আমাদের পরবর্তী একটি ভিডিও অবশ্যই প্রচার করব। আর এই বিষয়ে বিস্তারিত যা হলে ডেসক্রিপশানে আমি যুগের নাম্বার দিয়ে দিব, আমার যোগাযোগ করলে আপনাদেরকে সব ধরনের সহযোগিতা করব বলে আশা রাখি। সবাইকে কষ্ট করে আমার এই ভিডিও দেখার জন্য বিনীতভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। লাইক এবং সাবস্ক্রিপশন করে পাশে থাকুন। এই নয় আজকের মতো আমরা এই ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।